আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে যে আমরা সিপিএ নেটওয়ার্ক থেকে এ পর্যন্ত কত ডলার আর্ন করেছি সেটা আজকে আপনাদের দেখাবো এবং ভিডিও শেষে একটা বলবো যেটা আপনারা করতে পারবেন, ঠিক আছে? তো আমি অ্যাপ মাইনে দেখাচ্ছি আপনাদের যে আমাদের এই অ্যাপ মাইন অ্যাকাউন্টে কত ডলার এ পর্যন্ত আর্নিং করছে। ভিডিওটি স্কিপ করবেন না, শেষে এমন কিছু কথা বলবো যাতে আপনারাও এই পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, এটা হচ্ছে আমাদের অ্যাপমাইন একটা অ্যাকাউন্ট। এটা মোটামুটি কয়েকদিন ধরে কাজ করা হয় না। তো এইখানকার পেমেন্ট দেখায় যে এ পর্যন্ত আমরা এই অ্যাকাউন্ট থেকে কত ডলার উইথড্র করেছি, ঠিক আছে? তো আমরা পেমেন্ট সেকশনে গেলাম, যাওয়ার পরে এই যে উপরে দেখেন আমরা কি পরিমাণ এইখান থেকে উইথড্র করছি, দেখতে পারতেছেন চার হাজার প্লাস, দেখতে পারতেছেন হিউজ হিউজ পরিমাণ টাকা কিন্তু আমরা এই একটা অ্যাকাউন্ট থেকে উইথড্র কমপ্লিট করেছি অলরেডি। তো দেখতে পারতেছেন অ্যাপমাইন অ্যাপমাইনের একটা ভালো নেটওয়ার্ক। এখানে আমরা টোটাল ছাব্বিশটা পেমেন্ট রিসিভ করেছি, ঠিক আছে? তো আমি আপনাদের এই যে দেখাই, এবং অনেকে বলে যে ভাই এটা ফেক, আমি রিফ্রেশ দিয়ে দেখাবো। আপনি যদি বলেন আমাকে এক হাজার বার রিফ্রেশ দিতে, আমি এক হাজার বার রিফ্রেশ দিয়ে দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন বারবার রিফ্রেশ দিচ্ছি, বারবার রিফ্রেশ দেখছি, ওইটাই কিন্তু আসতেছে, ঠিক আছে? তো হান্ড্রেড পার্সেন্ট আমি রিয়েল অ্যাকাউন্টে দেখাই, এবং নিচে যদি আমি দেখাই যে ডেট অনুযায়ী দেখেন যে এত ডলার আর্নিং করেছি, মানে এত ডলার পেড, এত ডলার পেড, দেখেন এগুলো কিন্তু আমাদের পেমেন্ট রিসিভ হয়েছে, ঠিক আছে? তো হিউজ হিউজ পরিমাণ চার হাজার ডলার, এটা একটা হিউজ অ্যামাউন্ট, ঠিক আছে? আপনারাও সেমভাবে করতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কতগুলো নেটওয়ার্কে আমরা কাজ করতেছি, কত আর্ন হয়েছে, এ টু জেড দেখাবো, আমরা কিভাবে আর্ন করছি সব কিছু বিস্তারিত ইনশাল্লাহ আমি আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো দেখেন এইখানে আমরা মোটামুটি পেমেন্টগুলো আপনাদের দেখাইলাম। মোটামুটি ড্যাশবোর্ডে যদি যাই দেখেন, এই যে আমাদের এটা অ্যাপমাইন অ্যাকাউন্ট। তো আমি আপনাদের কিছু আরও নতুন অ্যাকাউন্ট দেখাই, কিছু অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট দেখাই। ধরেন যে এইটাতে যাই, যাওয়ার পরে এইখানে যাই, অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট কিছু দেখাই, আপনারা দেখেন। একটু লগ ইন হচ্ছে, একটু সময় নেবে, একটু অপেক্ষা করি, এটা একটু সময় নেয়। তো দেখেন এই যে দেখেন আমাদের অ্যাকাউন্ট চলে আসছে। দেখেন এই যে আজকে, এটা শুধুমাত্র আজকে সাতাইশটা ক্লিক পড়ছে, হ্যাঁ সাতাইশটা ক্লিকে আমাদের চারটা লিড মনে হয় চলে আসছে, চারটা লিড, চারটা লিডে আমাদের আসছে হচ্ছে ছয় ডলার চল্লিশ সেন্ট, ছয় ডলার চল্লিশ সেন্ট, ঠিক আছে? দেখেন একটা হিউজ আর্নিং চলে আসছে আজকেই, চার ডলার ছয় ডলার চল্লিশ সেন্ট। এটা কিছুক্ষণ কাজ করা হয়েছে, তো মোটামুটি আরও আমরা যদি দিনে কাজ করি আরও দেখবেন যে পনেরো বিশ ডলার কিন্তু চলে আসছে, ঠিক আছে? কাজের সিস্টেম আছে, কাজের সিস্টেমটা ভিডিও শেষে বলেই দিব, আমি বলেই দিলাম। তো দেখেন এখানে পেমেন্ট সেকশনে যদি যাই আমরা, এখানে দেখেন এই এইখান থেকে এই পরিমাণ আর্নিং কিন্তু আমরা করেছি এবং অলরেডি এখান থেকে পেড করেছি। এটা হচ্ছে আমাদের অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট, এগুলো নতুন অ্যাকাউন্ট, ঠিক আছে? এটা মোটামুটি বেশ কিছুদিন হয়েছে, তো মোটামুটি এখান থেকে কিছু উইথড্র করা আছে। আমরা যদি নিচে যাই, এই যে এখানে দেখেন আমাদের এই যে পেমেন্ট হিস্টোরিগুলো এখানে দেখা যাচ্ছে যে এই এত পেড করেছি আমরা, দেখতেই পারতেছেন। তবে আরও কিছু অসংখ্য নেটওয়ার্ক আছে যেগুলোতে আমরা কাজ করি, সেগুলো দেখাবো। তো দেখেন এই যে এখানে দেখেন লিড কনভারসেশনগুলো হয়েছে, হুম তো মোটামুটি, তবে এই যে এই যে নেটওয়ার্কগুলো, এই নেটওয়ার্কগুলো অনেক ভালো নেটওয়ার্ক, আপনারা সেভাবে কাজ করতে পারবেন, ঠিক আছে। অ্যাডব্লু মিডিয়া, অ্যাডব্লু মিডিয়া বর্তমানে অফ আছে, তবে এটা হলে ইনশাআল্লাহ এখানে কাজ করতে পারবেন। অ্যাপ মাইন্ডটা অনেক ভালো। তো যাক, আরও কিছু নেটওয়ার্ক আপনাদের দেখাই, আরও কিছু নেটওয়ার্ক দেখাই। আমরা এটা যদি দিয়ে যাই, তো আমরা একটু অপেক্ষা করি, এটা একটু লোডিং নিবে, ঠিক আছে। তো দেখেন এই যে এইখানে দেখেন, এইখানে হচ্ছে সতেরোটা ক্লিক, সতেরোটা ক্লিকে একটা লিড চলে আসছিল, ঠিক আছে। এটা হচ্ছে এক ডলার ষাট সেন্টের মতো চলে আসছে, ঠিক আছে। এটাও একটা নেটওয়ার্ক। আমরা যদি এই নেটওয়ার্কে যদি যাই, আপনাদের দেখাই যে আসলে এইখান থেকেও কত ডলার আমরা এখান থেকে উইথড্র করছি, ঠিক আছে। এখানে যদি যাই, এই যে দেখেন এখানে মোটামুটি একটা ডলার উইথড্র করা আছে, ঠিক আছে। এইখানে দেখেন আমাদের ষোলোশো প্লাস ডলার কিন্তু এখান থেকে উইথড্র করা আছে, হুম, এই অ্যাকাউন্ট থেকে। তো দেখেন আমরা আপনাদের পেমেন্ট অপশন থেকে পেমেন্ট অপশন থেকে দেখাই যে আসলে কি পরিমাণ আর্নিং এখান থেকে হয়েছে। তো আমরা এখান থেকে যে পেমেন্টে যাব, পেমেন্টে যাওয়ার পরে তো ভাই এখানে কিন্তু আমি লাইভ দেখাচ্ছি, ঠিক আছে, লাইভ দেখাচ্ছি, আপনারাও আমি বলে দিব যে আপনারা কীভাবে এরকম আর্নিং জেনারেট করতে পারবেন। তো দেখেন এই যে এত ডলার, এত ডলার, এত ডলার এখান থেকে কিন্তু আমরা এখান থেকে যে রিসিভ করেছি, ঠিক আছে। তো মোটামুটি এই অ্যাকাউন্ট থেকে অনেক ভালো পরিমাণ আমরা হচ্ছে পেমেন্ট রিসিভ করেছি। তবে আরও কিছু অ্যাকাউন্ট আছে সেগুলো আপনাদের দেখাই, দেখে যান, সমস্যা নাই, ঠিক আছে। ভিডিওটা কন্টিনিউ করেন, আমরা এ পর্যন্ত কতটা আর্ন করেছি পুরোটাই দেখাবো। তবে আরও কিছু নেটওয়ার্ক আছে অ্যাডব্লু মিডিয়া, সেগুলো আমি দেখাচ্ছি না। কিছু ওজিএম দেখাবো, তারপর হচ্ছে অ্যাডগেন মিডিয়া কিছু দেখাবো। তো আমরা চলে যাই দেখি আমাদের এইখানে দেখি, মেবি এখানে ওজিএমটা লগ ইন আছে আমাদের, আমরা এখানে ক্লিক করে দেই, এখানে ক্লিক করে দিলে আমাদের ওজিএমটা চলে আসবে মেবি। তো এইটা দেখানো হচ্ছে ওজিএম, ওজিএমটাতে আমরা যাচ্ছি, ওকে। তো দেখেন এখান থেকে যাব, যাওয়ার পর আমরা ইনভয়েস, ইনভয়েসে যাব, যেখান থেকে আমাদের এখানে পেডগুলো দেখাবে। দেন হচ্ছে এখানে ক্লিক করে আমরা এখান থেকে পেড কত করছে এখানে যদি ক্লিক করি, দেখেন আমাদের এখান থেকে টোটাল যে পে আউট আমরা কত করেছি সেটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, যে এত ডলার, এত ডলার, এত ডলার, মোটামুটি এখান থেকে একটা ভালো পরিমাণ আমাদের ওজিএম থেকে নেওয়া আছে, এই যে দেখেন, ঠিক আছে। তো মোটামুটি এই অ্যাকাউন্ট থেকেও কিছু নেওয়া আছে, আপনারা ওজিএমে কাজ করতে পারেন। ওজিএম এর একটা ভালো নেটওয়ার্ক, এখানে জব রিলেটেড, তারপর হচ্ছে গিফট কার্ড রিলেটেড অনেক ভালো ভালো অফার আছে। এই যে অফারগুলো দেখেন, অনেক ভালো ভালো অফার আছে। অফারগুলো নিয়ে মার্কেটিং করলে, ধরেন জব অফার নিয়ে যদি মার্কেটিং করেন, হিউজ হিউজ পরিমাণ লিড কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো যাই হোক, এটা গেল। দেন হচ্ছে আমরা আপনাদের অ্যাডগেন মিডিয়া অ্যাকাউন্ট একটা দেখাই। অ্যাডগেন মিডিয়াতে আমরা বেশি না, এটা নতুন অ্যাকাউন্ট, তো এখানে হয়তো দুইশো প্লাস উইথড্র করা হয়েছে, দুইশো ডলার প্লাস। আমরা ইনভয়েসে যাই, যাওয়ার পরে আমরা এইটাকে যদি এখানে ক্লিক করে পেড লিখে দিই, এই যে দেখেন আমাদের এখান থেকে এই এই ডলারটা এখান থেকে এখান থেকে করা হয়েছে। মোটামুটি আমরা সব নেটওয়ার্কেই কাজ করি, সব নেটওয়ার্ক আমাদের কাছে আছে, মোটামুটি কম বেশ করে কাজ করা হয়, ঠিক আছে। আমাদের টিমে যদি কাজ করতে চান তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমাদের যোগাযোগ করবেন, ঠিক আছে? আমাদের মাস্ট বি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, সেখান থেকে আমরা জয়েন করার চেষ্টা করে নেবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে মোটামুটি আপনাদের অ্যাকাউন্ট কিছু আমি দেখাইলাম। এটা হচ্ছে অ্যাডকেন মিডিয়া, এখানে অনেক ভালো ভালো অফার আছে, আপনারা সেমভাবে সেমভাবে এখানে কাজ করতে পারবেন। তবে এখন আমি আপনাদের একটা লাইভ দেখাবো যে কিভাবে আমরা এই কাজগুলো কিন্তু সেলফ ক্লিকের মাধ্যমে আর্নিং হয়েছে, ঠিক আছে? কিছু কিছু আমরা মার্কেটিং নিজে করি, এর পাশাপাশি সেলফ ক্লিক করি। সেলফ ক্লিক করেও কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করা যায়। তো দেখেন এই যে অ্যাকাউন্টে আমি আপনাদের লাইভ সেলফ ক্লিক করে আপনাদের লিড ঢুকিয়ে দেখাবো। ধরেন এখানে তেরোটা ক্লিক আছে, আপনারা ভালো করে দেখে নেন, তেরোটা ক্লিক আছে, জিরো লিড। আমি এটাকে লগ আউট করে দিচ্ছি, ঠিক আছে? আমি এটাকে লগ আউট করে দিলাম, কারণ লগ আউট করে দিয়ে আমাদের কাজ করতে হয় ভাই। নিজে নিজে আর্নিং করবেন, সেলফ ক্লিক করবেন। এই যে অ্যাপটা, এটার মাধ্যমে আমি ভিডিওটা খুব স্পিড করে দিছি জাস্ট আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে? তো আমি এটা কাজ করতেছি, দেখেন আমাদের লিড কিন্তু ঢুকে যাবে। আমরা হচ্ছে ছয় থেকে সাতটা কাজ করব, কাজ করার পরে অ্যাকাউন্টে ঢুকবো, দেখি যে আমাদের লিড ঢুকছে কিনা। এই যে দেখেন নিজে নিজেই সাইন আপ করতেছি রে ভাই, ঠিক আছে? নিজে নিজেই করতেছি। আপনারা এইভাবে করতে পারবেন, আমি শিখাই দেবো, সমস্যা নাই। যা যা প্রয়োজন হবে সব কিছু দিয়ে দিব আমি। এই যে দেখেন কত সহজ কাজ, ঠিক আছে? যখন মন চায় তখন আপনি নিজে নিজে যত ক্লিক করে আপনারা এখানে করতে পারবেন। কোনো ধরনের মার্কেটিং করতে হবে না, কোনো ধরনের কিচ্ছু করতে হবে না, ভালো ল্যান্ডিং পেজ লাগবে না, হ্যাঁ? তো দেখেন আমি এখন আপনাদের অ্যাকাউন্টে ঢুকে দেখাই। মোটামুটি আমি কিছু ধরেন যে ছয় থেকে সাতটার মতো ইয়া করেছি, ওটা আমি স্কিপ করে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন অ্যাকাউন্টে ঢুকে, এই যে দেখেন দেখতে পারতেছেন বিশটা ক্লিক, আগে গিয়ে আগে কয়টা ছিল তেরোটা ক্লিক, তেরো থেকে আমাদের ষাটটা ক্লিকে একটা লিড ঢুকে পড়ছে, ঠিক আছে? তো এইভাবে সারাদিন যত কাজ করবেন তত লিড ঢুকবে, কিন্তু বেশি লিড ঢুকানো যাবে না, একটা লিমিটেশন আছে, অ্যাকাউন্টের প্রবলেম হইতে পারে। তো আমরা এমন সিস্টেমে কাজ করি, ম্যানেজার ম্যানেজারের বাপও বুঝতে পারে না। ধরেন যে কিছু অর্গানিক ট্রাফিক আমরা দশ মিনিট কাজ করব, ধরেন যে বিশ তিরিশটা ক্লিক চলে আসবে, তারপরে আমরা কি করব, এই যে ধরেন যে সেলফ সাইন আপ করে নিই, ঠিক আছে? দেখেন এই যে লাইভ দেখালাম আপনাদের, আমি কিন্তু ওইটা ওইভাবে স্কিপ করে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন এখানে বিশটা ক্লিকে লক হয়ে গেছে। আমরা দেখেন এই যে এইটাকে, তো আমরা এইটাকে লগ আউট করে দিয়ে দিলাম। তো ভাই এইটাই হচ্ছে কাজের সিস্টেম, এইখানে কিছু নাই, জাস্ট আপনাকে কাজটা শিখতে হবে, সেলফ ক্লিক কাজ হয়, ঠিক আছে? আমরা নিজে করতেছি, ওই অ্যাকাউন্টে দেখতেছি লাইভ আপনাদের দেখালাম, আপনারা সেমভাবে যদি করেন ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো ফিডব্যাক পাবেন, ঠিক আছে?
তো দেখেন এখানে আমাদের এই যে CPA marketing এর জন্য আমরা একটা সেলফ সাইন আপের একটা কোর্স আমাদের লঞ্চ করেছি, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনি একশো পার্সেন্ট আর্নিং করতে পারবেন। আমাদের অর্থাৎ এখানে অর্থাৎ পনেরো দিনের ক্লাস, পনেরো দিনের ক্লাসের ভিতরে আপনারা একশো পার্সেন্ট এখানে আর্নিং করতে পারবেন। তো দেখেন কোর্সের উদ্দেশ্য আমরা কি লিখছি, এই কোর্সটি তৈরি করা হয়েছে তাদের জন্য যারা CPA marketing শিখে দ্রুত আয় করতে চান। ধরেন যে আপনাদের কোনো মার্কেটিং করতে হবে না, কিচ্ছু করতে হবে না, জাস্ট কি করবেন, আপনারা যে জিনিসগুলো প্রোভাইড করবো বা যেভাবে দেখাবো যে সেলফ ক্লিক করে নিজে নিজে আর্নিং করতে পারবেন। ডেলি ধরেন যে যত খুশি তত আর্নিং করতে পারবেন, তবে বেশি করা যাবে না, লিমিটেশন আছে, অ্যাকাউন্টের প্রবলেম হইতে পারে, ঠিক আছে। এখানে ধরেন landing page, proxy set up, anti detect browser, lead generation সব কিছু হাতে কলমে দেখানো হবে, ঠিক আছে। তো এখানে কিছু মডিউল দেওয়া আছে, এই মডিউল অনুযায়ী আপনাদের ক্লাস কমপ্লিট করা হবে। জাস্ট এতটুকু কমপ্লিট করলে আপনারা সেলফ সাইন আপ আপনাদের কাছে ইজি হয়ে যাবে, আপনারা আর্নিং জেনারেট করতে পারবেন। দেখেন আমাদের কাজ করার জন্য কিছু সিপিএ নেটওয়ার্ক অ্যাপ্লাইয়ের প্রয়োজন হবে এবং অ্যাপ্রুভের প্রয়োজন হবে, সেটা আমরা করে দিব। দেন হচ্ছে ল্যান্ডিং পেজের ডিজাইন বা কাস্টমাইজেশন করতে হবে, সেটা করে দিব। দেন হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো ইউজার এজেন্টের দরকার, ধরেন বিভিন্ন ধরনের ডিভাইসের ইউজার এজেন্ট, যেমন ফেসবুকের, ইনস্টাগ্রামের, স্ন্যাপচ্যাট, আইফোন, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড, স্যামসাং, যে কোনো, অর্থাৎ যে কোনো আপনি ইউজার এজেন্ট তৈরি করতে পারবেন নিজেই। সেটা হচ্ছে পাইথন কোড দিয়ে করতে পারবেন এবং আনলিমিটেড ইউজার জেনারেটর এরকম আমরা পাইথন কোড দিয়ে দিয়ে দিব, ঠিক আছে। দেন পরে দেখেন বর্তমানে আমরা কিছু কাজের জন্য সেরা প্রক্সি প্রোভাইড করব, যে কোন কোন প্রক্সি দিয়ে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে। এবং সাত দিনের জন্য ফ্রি প্রক্সি সাপোর্ট পাবেন, ঠিক আছে। আমি নিজে আপনাদের প্রক্সিগুলো দিব, এগুলো দিয়ে আপনারা করতে পারবেন। এবং হচ্ছে ডেডিকেটেড প্রক্সি, রেসিডেন্সিয়াল প্রক্সি, আমাদের দেশভিত্তিক যে প্রক্সিগুলো রয়েছে এই প্রক্সিগুলো নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে। তো দেখেন মডিউল পাঁচ, এখানে কোন কোন অ্যান্টি ডিটেক্ট ব্রাউজারের মাধ্যমে আমরা এটাকে সেট আপ করবো সেটা ইনস্টলেশন এবং হচ্ছে আমরা পুরো সেট আপটা এখানে দেখাবো। এবং ছয় নম্বরে দেখেন এটাকে আমরা পুরো একটা ডেমো আকারে দেখাবো এবং আপনাদের লাইভ লাইভ প্র্যাকটিক্যাল হচ্ছে আপনাদের লিড জেনারেট করে দেখাবো, একদম প্র্যাকটিক্যাল আপনাদের অ্যাকাউন্টে লিড ঢুকিয়ে দেখাবো, ঠিক আছে। দেন হচ্ছে আপনাদের ডেটিং অফার কিছু আছে, তারপর হচ্ছে আপনি চাইলে এগুলো করতে পারেন, ঠিক আছে, সেম প্রসেসের মাধ্যমে। দেন হচ্ছে দেখেন আমাদের কিছু four million U S A real traffic, name, email address, এই জিনিসগুলো আপনাদের প্রোভাইড করা হবে এবং ফ্রি প্রক্সি সাপোর্ট দেওয়া হবে সাত দিন। তবে আমাদের এই কোর্সটা কোর্সটা শুরু হচ্ছে পনেরো তারিখ রাত দশটা ক্লাস শুরু হবে পনেরো তারিখে, মানে গত মাসের পনেরো তারিখ, অর্থাৎ আজকে হয়তো তিরিশ তারিখ, ঠিক আছে। তো পনেরো তারিখ থেকে আমাদের শুরু হচ্ছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কোর্স ফি খুবই কম রাখছি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কোর্স ফি। আপনারা হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এইখানে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা অথবা আমাদের স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, এখানে জয়েন হবেন, আমরা সকল ধরনের আপডেট কিন্তু দিয়ে দেবো। তো এর পূর্বে আমাদের আর একটা কোর্স লঞ্চ করছি অলরেডি, আমরা ফ্রেশ মার্কেটিংয়ের একটা কোর্স চলতেছে। এখানে মোটামুটি এই যে এটা কোর্সটা আমাদের চব্বিশ জনের মতো জয়েন আছে। আমাদের ডেলি ক্লাস হচ্ছে, যেমন আজকেও ক্লাস নিছি এই যে, এবং আজকের এই যে ক্লাসের ভিডিওটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো প্রতিদিনের ক্লাস এখানে আমরা দিয়ে দিই, এখানে সব কিছু আমরা হচ্ছে ক্লাসে প্রোভাইড করে থাকি। তো ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের একটা ফ্রেশ ক্লাস, আপনার চাইলে এইটাতে জয়েন হতে পারেন। তবে সেলফ সাইন আপ জনপ্রিয়, যেহেতু এখানে কোনো মার্কেটিং করতে হচ্ছে না, আপনার যে কোনো সময় আপনি এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে হচ্ছে পুরোটা ডিসক্রি আমরা দিয়ে দিচ্ছি এবং হচ্ছে আপনি চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। তো কেউ মিস করবেন না, আমাদের পনেরো তারিখ থেকে ক্লাস শুরু হতে যাচ্ছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে কোর্স এনরোল করে নিন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।